তো হ্যালো গাইস, আমরা যেটা ক্যাপের কাজ এতদিন দেওয়া করছি সেই কাজটা আমাদের কাজ করা কমপ্লিট হয়ে গেছে। আর একটা কাজ বাকি আছে কাস্টিংয়ের, আর ওই কাস্টিংয়ের কাজ করার জন্য আজকে আমরা চলে এসেছি। আর আজকে আমাদের কাস্টিং হবে এই ক্যাপটার। আপনারা দেখতে থাকুন আমাদের ক্যাপটা, ক্যাপের ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। আমরা আমরা কীভাবে কাস্টিং করছি আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। আর যাকে আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন ক্যাপের মিস্ত্রি, একজন সিনিয়র মিস্ত্রি। আর যাদের মিস্ত্রি দরকার আছে তারা তাকে ডাকতে পারে। তার বাড়ি হচ্ছে রাজাপুর। আর তিনি এখন লাভবে যে কতটুকু লাগবে, কাস্টিং কতটুকু করতে হবে, তিনি এখন লাভবে, দাগ দিবে, যেটা কাস্টিং আমাদের করতে হবে ক্যাপটা। আজকে আজকে আমাদের কাস্টিংয়ের কাজ হচ্ছে। আর আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে আমাদের কংক্রিটের গাড়ি চলে এসেছে, আজকে আমরা ক্যাপটা কাস্টিং করব। আপনারা পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আপনারা আপনাদের অনেক মজা লাগবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি পুরো। আর চালু হয়ে গেল এখন কাস্টিং করা, আর আমরা এখন কাস্টিং করব। আর আপনি আপনি এখন যাকে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনি আমাদের লাইন দড়ি পড়ে গেছে ওখানে, এখানে তিনি জোগাড় করে লাইন দড়িটা ওঠাচ্ছেন। আপনারা দেখুন কীভাবে লাইন দড়িটা উঠাচ্ছেন। একটি তার নিয়েছে, একটি তারকে ব্যাঙা করেছে, দিয়ে লাইন দড়িটা উঠিয়ে নিল। পড়ে গিয়েছিল আমাদের লাইন দড়িটা নিচে। লাইন দড়ি অনেক কাজের, লাইন দড়ি না থাকলে আমাদের এদিক এদিক ওদিক মানে যে লাইনটা এদিক ওদিক হয়ে যাবে, তার জন্য লাইন দড়ি অনেক আমাদের কাজের। লাইন দড়িটা উঠিয়ে নিল। আর আপনারা দেখতে থাকুন ভিডিওটি লাস্ট পর্যন্ত। আর এটা এটা রাজুদা, এটা এটাও একটা মিস্ত্রি। রাজাপুর বাড়ি এমনি রাজু। কে কে চিনে আগে রাজাপুর থেকে কে কে দেখছে ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর এক একে কে কে চিনো ওটাও কমেন্ট করে জানাবে। কেন হলো এমডি রাজু, নাম মাসুম, গায়ে সব মাসুম কে চিনে, আর নাম এমডি রাজু, আধার কার্ডে এমডি রাজু নাম হয়। আর আরে যে এটা আর সাইড ইঞ্জিনিয়ার, এই যে এটা এখন টেনশন আয় সাইড ইঞ্জিনিয়ার। আপনার ভালো করে দেখুন সে এটা আমাদের। আর এই যে এটা আমাদের এটা আমাদের মিস্ত্রি দাও, এরা এখন আমাদের কাজটি চলছে। আজকের ভিডিও এখানে শেষ। আর কাস্টিংয়ের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানান।